আজকে আপনাদের সবাইকে হাঁস দেখাচ্ছি। আসলে এই হাঁসটা আমার আম্মু বাজার থেকে নিয়ে এসেছিল। তো এই তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখতে পেলাম প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে গাছগুলো একদম ভিজে গেছে। আর আজকে আদিবাকে স্কুলে দেইনি, এদিক দিয়ে চলে আসলাম। আমার আম্মু বাজার করে নিয়ে এসে পড়েছে, তো বাজারগুলো দেখতেছিলাম। আর আজকে সুন্দর নদীর টাটকিনি মাছ নিয়ে এসেছে। আর আমি বলতেছি আম্মুকে, না মাছগুলো অনেক মজা হবে মনে হচ্ছে, দেখতেই বোঝা যাচ্ছে নদীর মাছ অনেক টাটকা। আর এখানে ছিল শাপলা, আর শাপলা তো চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই পছন্দ করি আমরা সবাই। আর একটু বাইরে বৃষ্টি হচ্ছিল, আমি দেখাচ্ছিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের সামনে আবার একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আজকে হাঁসের মাংস রান্না করা হবে, তাও আবার আমার আম্মুর হাতের হাঁসের মাংস রান্না। তো চলেন সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি। তো এই তো হাঁসের মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিল আমার আম্মু। আর হাঁসের মাংসটা একদম লাল টকটকে, এটা দেশি হাঁস ছিল। আর এখন একটা বড় একটা কড়াইতে বেশ পরিমাণ তেল দিয়ে দিল, আর এখানে দিয়ে দিল পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। আর পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর করে তেলে একটু যখন গরম হয়ে গেল তখন এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি। তো দারচিনি, এলাচি, তেজপাতা দেওয়ার পরে একটু পেঁয়াজটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিল। আর এ পর্যায়ে দিয়ে দেবে আদা রসুন বাটা। আর এখানে বেশ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করা হচ্ছে, কারণ এটা যেহেতু হাঁসের মাংস সেজন্য আদা রসুন বাটাটা বেশি পরিমাণে দেওয়া হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে এখানে লবণ, দিয়ে দেওয়া হবে এখানে হলুদের গুঁড়ো, আর বেশ পরিমাণ এখানে দেওয়া হবে শুকনো মরিচের গুঁড়ো। আর যেহেতু এটা হাঁসের মাংস সেজন্য ঝাল হাঁসের মাংসটা খেতেই বেশি মজা হয়। তো এখানে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিল। আর এখন সুন্দর করে মাংসের মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে মশলাটা কষানো হচ্ছে এবং মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিল যেন মশলাটা দানা না লেগে যায়। এই তো সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আর এই পর্যায়ে যখন তেলটা উপরের দিকে উঠে যাবে তখন আর কি হাঁসের মাংসটা দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরের দিকে উঠে গেছে মশলা, তো মশলা কষানো প্রায় হয়ে গেছে। আর এখন দিয়ে দেওয়া হবে হাঁসের মাংসগুলো। আর হাঁসের মাংসগুলো কালারটা দেখতে পারছেন কতটা লাল। আর এটা একদম অরিজিনাল দেশি হাঁস ছিল, আর এটা আমাদের সাভারের নামাবাজার থেকে আনা হয়েছিল, সেজন্য হাঁসটা একদম দেশি ছিল আর খেতেও অনেক মজা ছিল। আর হাঁসটা সুন্দরভাবে আমার আম্মু নেড়ে চেড়ে দিচ্ছিল যেন মশলাগুলো সম্পূর্ণ হাঁসের লেগে যায়। আর আজকে সম্পূর্ণ পুরোটা হাঁসই রান্না করা হচ্ছে, যেহেতু সবাই মিলে হাঁসের মাংস খাবে সেজন্য পুরো হাঁসটাই দিয়ে দেওয়া হয়েছে রান্নাতে। আর এই তো এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে কষানো হচ্ছে। আর হাঁসের মাংসটা যত বেশি পরিমাণ কষানো যাবে অতই ভালো আসবে, খেতেও মজা লাগবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। আর বাহিরে বের হয়ে দেখি প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, অবরত বৃষ্টি হতেই আছে। আর এখানে আসার পর আমি নয়নতারা গাছটাকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার নয়নতারা গাছ, যেটা আমি সব ভিডিওতেই এই গাছটা দেখাই। আর এখানে আছে আমার আমড়া গাছ আর কিছু ফুল গাছ ছিল। আর এখন আমি চলে আসলাম ঘরে। তো রুমে আসার পরে এখানে আমি আজকে চাপড়ি বানাবো। আর চাপড়িতে আজকে এখানে দিয়ে দিয়েছি মুসুরির ডাল এবং চালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা দিয়ে দিয়েছি এখানে রসুন এবং কাঁচামরিচ।
আর এই মিশ্রণটা এখন আমি ব্লেন্ডারে সুন্দর করে এখানে ব্লেন্ড করে ফেললাম। আর এই তো নেড়ে চেড়ে আমি দেখাচ্ছিলাম ব্লেন্ডারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি যেরকম চেয়েছিলাম ঠিক ওরকমই চাপটির যেভাবে বানাতে হয় ওইটাই হয়ে গেছে। আর এখন আমি ফাইনালি একটু চাপটি বানিয়ে ট্রাই করে দেখব যে আসলে আমার চাপটিটা হচ্ছে কি না। তো এখন আমি এক চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন চাপড়ি হয়ে গেছে। আর কে কে চাপড়ি দিয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করেন? আমরা তো খুবই পছন্দ করি। আর এদিকে ফাইনালি হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। তো ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিল আমার আম্মু। আর পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছিল। আর এই হাঁসের মাংসটা একদম কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। আর এখানে অল্প পরিমাণ পানি এর জন্য অ্যাড করে দিয়েছে। আর এখন সুন্দর করে এটাকে ঢেকে রান্না করা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি হাঁসের মাংস রান্না শেষ, একদম মাখা মাখা হয়েছে। হাঁসের মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতেও অবশ্যই অনেক মজা হবে। আর এদিকে দুপুরের রান্না হয়ে গেছে, যেহেতু এখন খেতে বসে পড়বো। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আর এই তো আমি দুপুরের খাওয়া নিয়ে বসে গেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।